কি আপনাদের সবার মনোযোগ এখনও নিউ ইয়র্কে? জাতিসংঘের অধিবেশনে যাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন একশো চার সদস্যের বিশাল বহর সেখানে কি করছে, কি কি নাটক হচ্ছে, নাটকীয়তা হচ্ছে, সেদিকে আমরা সবাই মনোযোগ দিয়ে তাকিয়ে আছি। নাটক দেখতে কার না ভাল লাগে, কে না পছন্দ করে? ফলে ডক্টর ইউনূসের নাটক দেখার জন্যও আমরা বেশ গভীর মনোযোগ সহকারেই নিউ ইয়র্কের দিকে তাকিয়ে আছি। আমি আজকে আপনাদেরকে একটু সেই নাটকের বাইরে অন্যদিকে দৃষ্টিটা ফেরানোর চেষ্টা করব। ঢাকার পত্রিকা পড়ছিলাম, ঢাকার জাতীয় দৈনিক আজকের পত্রিকার একটা শিরোনাম আমার চোখ আটকে দিল। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন, বিনিয়োগের অভাবে ব্যাংকে অলস টাকার পাহাড়। দর্শক, এই যে ব্যাংকে অলস টাকার পাহাড়, এই অংশটুকু শুনে আপনার মনে কি প্রতিক্রিয়া হয়? গত এক বছর ধরে আমরা শুনে আসছি বাংলাদেশ ব্যাংকের গভর্নর, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সবাই শুধু বলে বেড়াচ্ছেন যে একেবারে ব্যাংক ফতুর হয়ে গেছে, ব্যাংকে কোনো টাকা নাই। এমনকি বেশ কয়েকটা ব্যাংকে জোর করে মার্চ করে দেওয়ারও মানে বিভিন্ন উদ্যোগ আয়োজন আমরা দেখছি। কোনো কোনো ব্যাংকে প্রশাসক নিয়োগ করা হবে। শুনেছি যে বাংলাদেশ ব্যাংক একেবারে সিদ্ধান্ত নিয়ে রেখেছে, যাদেরকেই অফিসার যাদেরকে পাঠাতে চান তারা আবার সেখানে যেতে চান না। তারা ভয় পান যে এই ব্যাংকগুলোতে গিয়ে তারা আবার সামনে কখনো কোনো মামলা মোকদ্দমার আসামি হয়ে পড়েন কিনা। কারণ এই সরকার যে একটা স্ট্যান্ডার্ড সেট করেছে সবার বিরুদ্ধে পাইকারি হারে হত্যা মামলা দিয়ে, ফলে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা, অন্যান্য সরকারি কর্মকর্তারাও এখন আসলে দায়িত্ব, যে কোনো দায়িত্ব নেবার আগে চিন্তা করেন সুদূর কিংবা অদূর ভবিষ্যতে তারাও হত্যা মামলার আসামি হবেন কিনা। যাই হোক, যে কথা বলছিলাম মূল জায়গায় থাকি। আজকের পত্রিকার যে রিপোর্টটি করেছে সে বাংলাদেশ ব্যাংকের একটি প্রতিবেদন, বার্ষিক প্রতিবেদন। সেই প্রতিবেদন থেকে তথ্য উপাত্ত নিয়ে জয়নুল আবেদিন খান এই রিপোর্টটি করেছে। রিপোর্টটি আমার খুব পছন্দ হয়েছে। সেইখান থেকে যদি আমি কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে বলা হচ্ছে জুন মাস পর্যন্ত দেশের একষট্টিটি তফসিলি ব্যাংকে উদ্বৃত্ত টাকা, মানে অ্যাক্সেস মানি, যে টাকাটা একটা ব্যাংকের একটা স্ট্যান্ডার্ড থাকে যে ব্যাংকে কী পরিমাণ তারল্য থাকতে হবে, লিকুইডিটি থাকতে হবে, তার কী পরিমাণ মানে একটা জমা টাকা থাকতে হবে, সেই যে স্ট্যান্ডার্ডটা আছে সেই স্ট্যান্ডার্ডের বাইরে অ্যাডিশনাল মানে অ্যাক্সেস দুই লাখ তিরাশি হাজার ছয়শো উনচল্লিশ কোটি টাকা। এটি হচ্ছে বেড়েছে তাদের, মানে আগের বছরের তুলনায় এটি বেড়েছে, মানে বাড়তি আছে, সরি।
অর্থাৎ ব্যাংকগুলোতে যেটা থাকা দরকার, ধরেন তিন লাখ দুই হাজার ছয়শো ছেষট্টি কোটি টাকা, এইটা একটা লিকুইডিটি থাকা দরকার এই টোটাল ব্যাংকিং খাতে ব্যাংকগুলোতে। কিন্তু ইন রিয়েলিটি ব্যাংকগুলোতে আছে পাঁচ লাখ ছিয়াশি হাজার তিনশো পাঁচ কোটি টাকা, এবং এই টাকাটা আসলে অলস পড়ে আছে, কোনো কাজে লাগানো যাচ্ছে না। অর্থাৎ আমার আপনার বাড়িতে বালিশের নিচে টাকা ফেলে রাখলে যে অবস্থা, ব্যাংক তার লকারে তার ঠিক এইভাবে অলস ফেলে রেখেছে। এখন ব্যাংকগুলো, এখানে দুটি প্রশ্ন আমাদের সামনে আসে। একটি প্রশ্ন আসে যে গভর্নর এবং সরকারের কর্তা ব্যক্তিরা মাসের পর মাস এই যে বলে আসছেন যে ব্যাংক ফতুর হয়ে গেছে, ব্যাংকে টাকা নাই, তাহলে এত প্রায় পাঁচ লাখ ছিয়াশি হাজার তিনশো পাঁচ কোটি টাকা অলস পড়ে থাকলো কিভাবে? তারপরে যে প্রশ্নটি আসে সেই প্রশ্নটি আসে যে এত বিশাল অঙ্কের টাকা অলস পড়ে আছে কেন? এবং যখন এত বিশাল অঙ্কের টাকা অলস পড়ে থাকে সেটি কি ইন্ডিকেশন দেয়, সেটি আমাদেরকে কি বার্তা দেয়? দর্শক, আপনাদের কি মনে হয়? প্রথম যে বার্তাটি দেয় সেটি হচ্ছে যে এই সরকার, এই ব্যাংক ব্যবস্থা, এই economy, they are unable to use their fund. তাদের কাছে যে ফান্ড আছে সে ফান্ডটি ইউটিলাইজ করার, ব্যবহার করার, কাজে লাগানোর সক্ষমতা তাদের নেই। সক্ষমতা যে নেই সেটি আমরা নানা রকম বিভিন্ন সময়ের তথ্য উপাত্ত থেকে আমরা দেখেছি। আমরা যদি অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রজেক্ট গভর্নমেন্টের যে এডিপি ইমপ্লিমেন্টেশন সেটি বোধহয় ষোলো না বাইশ বছরের সর্বনিম্ন পর্যায়ে নেমে আছে। অর্থাৎ সরকার যে প্ল্যান করেছে যে তারা যে ডেভেলপমেন্ট প্রজেক্টগুলি বাস্তবায়ন করবে সেগুলো তারা বাস্তবায়ন করতে পারছে না। পারছে না কেন? Because they are unable to do that, they মানে তারা অক্ষম সেগুলো করতে, সেগুলো করার মতো সক্ষমতা তাদের নেই, সেই কারণে সরকার করতে পারছে না। কিন্তু এই যে সরকারের অক্ষমতা, যে কারণে তারা এডিপি বাস্তবায়ন করতে পারছে না, তার ইম্প্যাক্টটা কিন্তু ইকোনমিতে হয়। মোস্টলি রুরাল ইকোনমিতে যে মানি সার্কুলেশনের একটা বড় অংশ আসে সরকারের এই মানে এক্সপেন্ডিচার থেকে, এবং সরকার এক্সপেন্ডিচারের একটা মেজর পোর্শনই হচ্ছে এই এডিপি ইমপ্লিমেন্টেশন। এখন সেই এডিপি ইমপ্লিমেন্টেশন যখন হয় না সরকারের, তখন রুরাল ইকোনমিতে স্থবির হয়ে যায়, সেটি গেল তো একদিক। কিন্তু এই যে ব্যাংকে যে অলস টাকাগুলো পড়ে আছে সেটি পড়ে আছে কেন? সেটি পড়ে আছে দুটি কারণে। প্রথমত একটি কারণ হচ্ছে বিনিয়োগ আগ্রহ না থাকায়, অর্থাৎ মোস্টলি কারণ লোকাল ব্যাংকগুলো থেকে প্রাইভেট সেক্টর মানে স্থানীয় যারা কর্পোরেশন, ব্যবসা প্রতিষ্ঠান, বিনিয়োগ প্রতিষ্ঠান, তারা সেখান থেকে মানি বড় করে তারা ইনভেস্টমেন্ট করে। তার মানে হচ্ছে যে বাংলাদেশে বাংলাদেশের যারা স্থানীয় বিনিয়োগকারী ব্যবসায়ী, লোকাল ব্যবসায়ীরা, প্রাইভেট সেক্টর, তারা কোনো বিনিয়োগ করছে না, এবং তারা যেহেতু বিনিয়োগ করছে না, ফলে বিনিয়োগ তাদের টাকারও দরকার হচ্ছে না, ফলে তারা ব্যাংক থেকে লোন নিতে যাচ্ছে না, ফলে ব্যাংকে টাকাটা পড়ে আছে। এবং প্রাইভেট সেক্টর যখন বিনিয়োগ না করে তার ইমপ্লিকেশনটা কোথায় হয়? তাদের জব ক্রিয়েশনে হয়, তাদের মানি সার্কুলেশনে হয়। আবার আরও একটা জায়গায় হয় যে আপনার পার্সোনাল কনজামশনের ক্ষেত্রে কেবলমাত্র যে কোম্পানিগুলো ব্যাংক থেকে লোন নেয় তা কিন্তু না, আমি, আপনি, আমার মতো মানুষ গাড়ি কেনার জন্য, বাড়ি কেনার জন্য, পার্সোনাল নিডস ফুলফিল করার জন্য, কনজিউমার ক্রেডিট বলে যেগুলোকে, আমরা সেই ধরনের লোনও ব্যাংকগুলো থেকে নেই। মানুষ সেই লোনগুলো নিচ্ছে না। কেন নিচ্ছে না? কারণ মানুষের আসলে মানে সে একটা গাড়ি হয়তো কিনতো, সে গাড়িটা কিনছে না, কারণ এখন যে ইকোনমির অবস্থা, সে মনে করছে যে না, এই আনসার্টেনিটিতে আমি গাড়িটা কিনবো না। তার হয়তো বাড়ির একটা ডেভেলপমেন্ট করার দরকার ছিল, তার হয়তো একটা ছোটো ব্যবসা প্রতিষ্ঠান স্থাপন করার বা আরও কোনো কোনো খাতে মানে কনজিউমার এক্সপেন্ডিচার যেটা, সেটাও কমে যাচ্ছে। তার একটা ইন্ডিকেশন হচ্ছে ব্যাংক থেকে এই টাকাগুলো ডিসবার্স হচ্ছে না, ব্যাংক ব্যাংকে সেই টাকাগুলো অলস পড়ে আছে। এবং এটি আসলে একটা ইকোনমির সামগ্রিকভাবে এটি ইকোনমি ইকোনমির এক ধরনের non functioning, non performance scenario, অর্থাৎ ইকোনমি প্রপারলি ফাংশন করছে না, প্রপারলি পারফর্ম করছে না। ফলে এত বিশাল অঙ্কের মানে লিকুইড মানি অলস পড়ে আছে ব্যাংকগুলোতে। কিন্তু আমরা কিন্তু সবসময় শুনে এসেছি। আচ্ছা, সে আলোচনায় যাই। এই যে অলস টাকাগুলো পড়ে থাকা, তার কিন্তু আরও একটা ব্যাড ইম্প্যাক্ট আছে। কেবল যে এই যে একষট্টিটি ব্যাংক, সেই ব্যাংকগুলোর মধ্যে আমরা নানা ভাগে ভাগ করতে পারি। প্রাইভেট, মোস্টলি প্রাইভেট সেক্টরের ব্যাংক, সেখানে আবার শরিয়া ভিত্তিক যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলোর একই অবস্থা। তাদের মানে অলস লিকুইড মানে মানির পরিমাণ অনেক অনেক বেশি, তারা ওগুলো কাজে লাগাতে পারছে না। আবার সরকারি ব্যাংকগুলো তো একই অবস্থা। ফলে সরকারি ব্যাংকগুলো আবার বলছে যে তারা তাদের যেই মানে এক এক্সট্রা মানি যেটা তারা আছে, তারা সরকারি সিকিউরিটিজে তারা ইনভেস্ট করছে। তার মানে হচ্ছে গভর্নমেন্ট তাদের কাছ থেকে সেই টাকাগুলোকে বড় করেছে, কিন্তু এর বাইরে তারা আবার আর কোথাও জায়গা খুঁজে পাচ্ছে না যে কোথায় টাকাগুলো তারা খরচ করতে পারবে। বা তার মানে হচ্ছে যে ব্যাংক কিন্তু ব্যবসা করতে পারছে না, ব্যাংক ব্যবসা করতে পারছে না, বাইরে ব্যবসা হচ্ছে না, কনজিউমার মানে ট্রানজ্যাকশন হচ্ছে না, সব কিছু মিলে একটা খুবই হযবরল অবস্থার মধ্যে পড়ে আছে। কিন্তু আবার এই যে এত মানে টাকা যখন পড়ে থাকে, তখন ইন্টারন্যাশনালিও কিন্তু একটা যারা বিদেশি বিনিয়োগ করতে আসার কথা বাংলাদেশে, তাদের কাছেও একটা রং সিগন্যাল যায়। যারা বাংলাদেশে বিনিয়োগ করবে, এমনিতেই গত এক বছর ধরে তারা একেবারে হাত বন্ধ করে, মুষ্টি বন্ধ করে বসে আছে যে একটা ইলেকশন হোক, দেখে তারপর একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসুক, পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে যখন স্টেবল একটা সিচুয়েশন তৈরি হবে, then we will think about investing in Bangladesh. ফরেনাররা এরকম একটা অবস্থার মধ্যে আছে, লোকাল ইনভেস্টাররাও একই অবস্থায়। কিন্তু একই সময় যখন বাংলাদেশ ব্যাংকের এই রিপোর্টটা সামনে আসে, যখন তারা দেখে ও সেখানকার ব্যাংকিং সেক্টরে মানে লাখস অফ ক্রোর্স মানে এরকম একটা অলস টাকা পড়ে আছে, তখন তাদের প্রথম মনে হয় ও তাহলে তো তারা নিজেদের ফান্ড ব্যবহার করতে পারছে না, so they are not capable to use the fund. সেই সময় হয় কি I M F, World Bank, other donor country যারা এই দেশটাকে টাকা দেওয়ার কথা, নানা ক্ষেত্রে সহযোগিতা করার কথা, তারা তখন আবার হাত গুটিয়ে নেয় যে ও ওরা তো টাকা কাজে লাগাতে পারে না, ফান্ড কাজে লাগাতে পারে না, ওদেরকে টাকা দিয়ে লাভ কি। আপনাদের নিশ্চয় মনে আছে যে আইএমএফ এর তহবিল নিয়ে আমরা অনেক কথা, আমি নিজেও অনেকবার ভিডিও করেছি, কথা বলেছি, অনেক কথাবার্তা হয়েছে। অনেকদিন ধরে কিন্তু আর সেগুলো নিয়ে কোনো কথাবার্তা আমরা শুনি না। আইএমএফ এর টাকাটা কি সরকার পেয়েছে? I don't think so, এখন পর্যন্ত পায়নি। কেন পায়নি?
আইএমএফ অনেক কিছু সরকারের সঙ্গে যে আলাপ আলোচনা করেছে, বাট ইন রিয়েলিটি তারা দেখছে no, this government is not functioning, the mechanism, economic mechanism of this government is not functioning. So তারা ডিসবার্সমেন্টটাকে এখন পর্যন্ত কিন্তু হোল্ডে রেখেছে, সেটা এখন পর্যন্ত রিলিজ হয়নি। সো সামগ্রিকভাবে আসলে মানে একটা একদিকে যেমন রাজনীতিতে অস্থির অবস্থা তৈরি করে রাখা হয়েছে এবং তার একটা ইম্প্যাক্ট পড়েছে ইকোনমিতে, এবং ইকোনমি এক ধরনের মানে স্থবির অবস্থায় পড়ে আছে। এখন আবার যদি আমি ফিরে যাই যে তাহলে গভর্নর কেন এত বক্তৃতা করলেন, গভর্নরের বক্তৃতার কারণেও ব্যাংকিং সেক্টরে যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট হয়েছে, আমি বিভিন্ন সময় এটা নিয়ে কথা বলেছি যে ভাইরে আপনি ইউ আর আপনি আপনি টক শোতে কথা বলছেন না, আপনি যখন টক শোতে কথা বলতেন আওয়ামী লীগের শাসন আমলে তখন আপনি এসব কথা বলছেন, দেন ইট ওয়াজ ওকে। যদিও ফাইন্যান্সিয়াল সেক্টরের ব্যাপারে, ব্যাংকিং সেক্টরের ব্যাপারে কথা বলার ক্ষেত্রে যথেষ্ট রেশনালিটি মেনটেন করে কথা বলতে হয়, it is international standard. কিন্তু বাংলাদেশে তো সব কিছুই বলা যায়, কোনো কিছুর মানে রেশনালিটি স্ট্যান্ডার্ড এইসব তো কেউ ধার ধারে না যারা কথা বলেন। কিন্তু গভর্নর সাহেব গভর্নরের চেয়ারে বসে যেভাবে ফাইন্যান্সিয়াল সেক্টর ব্যাংক নিয়ে কথাবার্তা বলেছেন সেটি পৃথিবীর কোথাও হয় না। কারণ গভর্নর যিনি রেগুলেটর, তিনি যখন ব্যাংক নিয়ে এই ধরনের নেগেটিভ কথা বলেন, সেই একটি বক্তব্য একটা ব্যাংক কলাপস হয়ে যাওয়ার জন্য যথেষ্ট। কিন্তু তিনি দিনের পর দিন সে কথাগুলো বলেছেন। কিন্তু কেন বলেছেন? এখন তো এই যে বাংলাদেশ ব্যাংকের রিপোর্টে বলছে যে এত মানে বিশাল অঙ্কের টাকা সেখানে অলস পড়ে আছে, তারা এগুলো কাজে লাগাতে পারছে না, ব্যবহার করতে পারছে না, ব্যবসা করতে পারছে না, কিছুই করতে পারছে না। এখানে নানা রকম একটা পলিটিক্স আছে। প্রথমত নানা রকম গুঞ্জন আছে এই বিষয়গুলো নিয়ে যে গভর্নর সাহেব কারো হয়ে কাজ করেছেন, সেখানে কিছু ব্যাংক কোনো একটা গোষ্ঠীর হাতে তুলে দিতে চেয়েছেন তিনি, যার কারণে এই ধরনের বক্তৃতা করে এক ধরনের একটা সেন্সেশন তৈরি করে একটা পরিবেশ তৈরি করেছেন, যাতে এই ব্যাংকগুলো যখন কোনো একটা গ্রুপের হাতে তুলে দেওয়া হবে মানুষ যাতে কোনো ধরনের প্রশ্ন না তোলে। আবার এরকম একটা গুঞ্জনও আছে, এরকম একটা আলোচনাও আছে যে বিভিন্ন সময়ে যারা ওই ব্যাংকগুলোতে ইনভেস্টমেন্ট করেছেন এবং তারা এখন একটা বৈরী পরিবেশে, বৈরী রাজনৈতিক পরিবেশে সেখান থেকে বের হয়ে যেতে চান, সুযোগ নাই, তখন হচ্ছে গভর্নর সাহেব এই ধরনের একটা মানে মার্জারের ব্যবস্থা করে তাদেরকে বের করে দিয়ে, হ্যাঁ, এক ধরনের একটা কি বলবো একটা এক্সিটের সুযোগ করে দেওয়া, ওকে ফাইন, তোমাদের যতটুকু আছে যতটুকু তহবিল পুঁজি নিয়ে যেতে পারো, কিছু তো পেলে যাও, বের হয়ে যাও, এরকম একটা এক্সিট পয়েন্ট করে দেওয়ার কারণ সুযোগ করে দেওয়ার জন্য তিনি ব্যাংকগুলোকে নিয়ে এরকম লাগাতার ক্যাম্পেইন করে গেছেন। এই এই ধরনের একটা অ্যানালাইসিসও অনেকে বিশ্বাস করেন, বাট বাস্তবে তিনি কেন এইভাবে কথা বলেছেন সেটি তিনি ভালো জানেন। কিন্তু আমরা যদি ঠিক বাংলাদেশ ব্যাংকের যে রিপোর্টটি আজকের পত্রিকায় প্রকাশ করেছে, সেই জায়গাটায় আমরা আসি। সেটি বলছে যে দেশের একষট্টিটি ব্যাংকে বিশাল অঙ্কের টাকা অলস পড়ে আছে, যে টাকা বাংলাদেশের ইকোনমি, বাংলাদেশের ফাইন্যান্সিয়াল সেক্টর, এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট কাজে লাগাতে পারছে না। কাজে লাগাতে পারছে না because কাজে লাগানোর ক্যাপাবিলিটি, ক্যাপাসিটি তারা লুজ করেছে। They don't have the expertise, they don't have the capacity to use all this funds. আর তার ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ মানুষ, আপনি, আমি। ভালো থাকবেন।